শহীদ হাদি একটি নাম, একটি আত্মত্যাগ, একটি জীবন্ত দাওয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাংলার মাটিতে জন্ম নিয়েছি আমরা সবাই এবং এই মাটিতেই বড় হই, আর এই মাটির জন্যই কেউ কেউ নিজের সব কিছুই কুরবান করে দেয়। আজ আমরা স্মরণ করছি বাংলাদেশের শহীদ হাদিকে। তিনি শুধু একটি নাম নন, তিনি একটি সাহসের প্রতীক, তিনি একটি আত্মত্যাগের গল্প, তিনি আমাদের জন্য একটি প্রশ্ন, আমরা আমাদের ঈমান, ন্যায় ও সত্যের জন্য কতটুকু প্রস্তুত? শহীদ মানে কি? ইসলামে শহীদ কোনো সাধারণ স্বপ্ন নয় বা সাধারণ কোনো শব্দও নয়। শহীদ মানে যিনি আল্লাহর কাছে জীবিত, যিনি মৃত্যু দিয়ে জীবনকে জয় করেছে, যিনি দুনিয়া ছেড়ে আখিরাতকে বেছে নিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা যারা আল্লাহর পথে নিহত হয়েছো তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝতে পারো না। শহীদ হাদি এই আয়াতের একটি নীরব ব্যাখ্যা, যিনি মরে গিয়েও হাজার হাজার যুবকের মনের ভিতরে লুকিয়ে আছেন। হাদির জীবন আমাদেরকে কি শিখায়? শহীদ হাদি আমাদেরকে শিখান, সত্যের পথে চলা সহজ নয়, ন্যায়ের পক্ষে দাঁড়াতে সাহস লাগে, আর ইমানকে বাঁচিয়ে রাখতে হলে কখনো কখনো সবচেয়ে বড় মূল্য দিতে হয়। তিনি দেখিয়ে গেছেন, মানুষ বাঁচে শুধু বছর গুনে নয়, মানুষ বাঁচে অবদান দিয়ে। কেউ শত বছর বাঁচে, তবুও নিঃশব্দে চলে যায়, আর কেউ অল্প সময়ে এমন দাগ রেখে যায় যা প্রজন্মের পর প্রজন্মে জাগিয়ে তোলে পুরা মুসলিম সাম্রাজ্যকে। মায়ের চোখের জল ও শহীদের মর্যাদা। একটি শহীদ মানে একজন মায়ের বুক খালি হওয়া, একজন বাবার মাথা নুয়ে পড়া, একটি পরিবারের নীরব কান্না। কিন্তু ইসলামের দৃষ্টিতে এই কান্নার ভিতরেও রয়েছে গর্ব, কারণ শহীদের রক্ত বৃথা যায় না। এই রক্ত প্রশ্ন তুলে, আমরা কি অন্যায়ের কাছে নত হব? শহীদ আমাদের দায়িত্ব। হে প্রিয় ভাই ও বোন, শহীদ হাদি আমাদের কাছে কোনো স্মৃতি নন, তিনি আমাদের একটি দায়িত্ব। আর দায়িত্বগুলো হলো মিথ্যার সামনে চুপ না থাকা, অন্যায়কে অন্যায় বলা, সত্যের পথে অবিচল থাকা, ইমানকে আপোষের বস্ত্র না বানানো। শহীদদের প্রতি সবচেয়ে বড় বেঈমান হলো তাদের রক্ত ভুলে যাওয়া, তাদের স্মৃতি ভুলে যাওয়া। ইসলাম আমাদেরকে কি শেখায় বা ইসলাম আমাদেরকে কি বোঝায়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সত্য কথা বলা সর্বোত্তম জিহাদ। শহীদ হাদির জীবন যেন এই হাদিসের প্রতিফলন। জিহাদ মানে শুধু যুদ্ধ নয়, জিহাদ মানে অন্যায়ের বিরুদ্ধে অবস্থান, ভয়ের সামনে সত্য বলা আর আল্লাহর ওপর ভরসা রাখা। শেষ কথা, শহীদ হাদি আমাদের বাতিঘর। শহীদ হাদি আমাদের কাছে এমন বাতিঘর, যিনি আমাদেরকে অন্ধকার সময়ে পথ দেখানোর আলো দেখিয়েছেন। তিনি আমাদের মনে করিয়ে দেন এই দেশ, এই সমাজ, এই উম্মাহ শহীদদের রক্তের উপর দাঁড়িয়ে আছে। হে আল্লাহ, শহীদ হাদিকে তুমি সর্বোচ্চ মর্যাদা দান করো, তাকে জান্নাতুল ফেরদাউস নাসিব করো, তার পরিবারকে ধৈর্য ও শান্তি দাও। কিছু নাম ইতিহাস লেখা হয় কালি দিয়ে, আর কিছু নাম লেখা হয় রক্ত দিয়ে। কিছু মানুষ বাঁচে নিজের জন্য, আর কিছু মানুষ বাঁচে সত্যের জন্য। আজ আমরা স্মরণ করছি বাংলাদেশের শহীদ হাদিকে। তিনি কেবল একজন ব্যক্তি নন, তিনি একটি আদর্শ, তিনি একটি প্রশ্ন, তিনি আমাদের বিবেকের সামনে দাঁড়ানো একটি নীরব ডাক। শহীদ মৃত নন, বরং জীবিত। ইসলামে শহীদ মানে হারিয়ে যাওয়া নয়, শহীদ মানে উচ্চতর জীবিত ও জীবন্তর পৌঁছে যাওয়া। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, যারা আল্লাহর পথে নিহত, শহীদ হাদি আজও জীবিত আমাদের স্মৃতিতে, আমাদের দয়ায়, আর তার থেকেও সবচেয়ে বড় কথা, আমাদের দায়িত্ববোধে। একটি জীবন যা আপোষ করেনি। এই দুনিয়ায় আপোষ করা সহজ, চুপ থাকাও সহজ, নিজেকে বাঁচিয়ে রাখাও সহজ, কিন্তু সত্যের পক্ষে দাঁড়ানো সবচেয়ে কঠিন। এবং শহীদ হাদি সেই কঠিন পথটাই বেছে নিয়েছিলেন। তিনি দেখিয়ে গেছেন, সবাই মাথা নত করলে চলবে না, কেউ একজনকে দাঁড়াতেই হবে। আর তিনি আমাদের শিখিয়েছেন, ভয় বড় নয়, সত্য বড়।